যদি ঘুমানোর সময় ইনকামের কোনো রাস্তা খুঁজে না বের করতে পারেন, তাহলে আপনাকে সারা জীবনই কাজ করে যেতে হবে যতদিন বাঁচবেন। আপনার টাকা যদি আপনার হয়ে কাজ না করে, তাহলে আপনাকেই কাজ করে যেতে হবে। ওয়েলথ আপনি কখনও ক্রিয়েট করতে পারবেন না। এটি বলেছিলেন দুনিয়ার বিখ্যাত ইনভেস্টার ওয়ারেন বাফেট। আসুন আজকে আমরা ইনভেস্ট ইন্ডিয়ায় আলোচনা করব ইনভেস্টমেন্টের একটা বড় অপশান mutual fund নিয়ে। মিউচুয়াল ফান্ড সম্পর্কে অনেকেরই খুব ভুল ধারণা আছে, অনেকেই অনেক ভয় ধারণ করেন মিউচুয়াল ফান্ডের ব্যাপারে, যে মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে হয়তো আমার টাকা ডুবে যাবে, হয়তো মরে যাবে, খুব রিস্ক, কতটার পরিমাণে রিস্ক, এটা কি জুয়া খেলার মতো ব্যাপার নাকি এটা কোনো অ্যাকচুয়াল একটা ভালো ইনভেস্টমেন্টের অপশান। আসুন আজকে আমরা এটাই জানব। আমাদের ভয় কখন লাগে? ভয় সেই কোনো জিনিসকেই লাগে যে ব্যাপারে আমরা জানি না, অজানাকেই মানুষ ভয় পায়। ধরুন আপনি সাঁতার জানেন না, আপনাকে কেউ জলের মধ্যে ফেলে দিল, আপনি ভয় পাবেন। কিন্তু যদি আপনি সাঁতার জানতেন তাহলে আপনি ভয় পেতেন না, আপনি বরং এনজয় করতেন, কারণ আপনি জানেন আপনি ডুববেন না, আপনি সাঁতার জানেন। তো মিউচুয়াল ফান্ডের ব্যাপারটাও তাই, যদি আপনি মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানেন, মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আপনার যে ভয়, সেই ভয় আপনার কিন্তু আর থাকবে না। মিউচুয়াল ফান্ড কী, SIP বা কি, লামসাম ইনভেস্টমেন্ট কী, ফান্ড ম্যানেজার কি, NAV কি, স্মল ক্যাপ কোম্পানি কি, ইন্ডেক্স ফান্ড কি, ডেট ফান্ডই বা কি, মিড ক্যাপ ফান্ডই বা কি, এই ধরনের বিভিন্ন টার্ম মিউচুয়াল ফান্ডের, এইগুলো যখন আপনি জানবেন, কীভাবে ইনভেস্ট করতে হয় আপনি যখন জানবেন, কোন ফান্ড আপনার জন্য সঠিক সেটা যখন জানবেন, তখন কিন্তু আপনি নির্ভয়ে আপনি ইনভেস্ট করতে পারবেন। আপনার ইনভেস্ট আর কেউ করবে না, আপনাকেই করতে হবে এবং আপনাকেই জানতে হবে। ইনভেস্টমেন্ট একটা লং টার্ম প্রসেস, এর কোনো শর্টকাট নাই। আপনি না জেনে ইনভেস্ট করলেই আপনার টেনশন হবে, কারণ আপনি যদি না জেনে যে কোনো জায়গায় ইনভেস্ট করেন সেখানেই আপনার টেনশন, আপনার একটা মনের মধ্যে শঙ্কা থাকবে। কিন্তু আপনি একবার জেনে যদি ইনভেস্ট করেন, আপনার সেই শঙ্কা কিন্তু আর থাকবে না। আসুন আজকে মিউচুয়াল ফান্ডের সম্পর্কে বেশি কয়েকটা জিনিস আমরা শিখব। আমরা সাধারণত ফান্ড কাকে বলি? যেমন আমরা ধরুন কোনো একটা অনুষ্ঠান অর্গানাইজ করবো, তো আমরা কী হয়, 10 জন 20 জন 50 জনের কাছে চাঁদা তুলে আমরা একটা ফান্ড তৈরি করি, সেই ফান্ড দ্বারা অনুষ্ঠানটা করি। সেরকমই মিউচুয়াল ফান্ড কীরকম ফান্ড? অনেক ইনভেস্টার, আমার আপনার মতো ছোটো ছোটো ইনভেস্টার, যাদের এককভাবে ইনভেস্ট করার ক্ষমতা নেই। ধরুন একটা শেয়ার আপনি কিনবেন, যে শেয়ারটার দাম 10,000 টাকা, তো 10,000 টাকা শেয়ার আপনার কিনতে গেলে অ্যাট এ টাইম 10,000 ইনভেস্ট করতে হবে, কিন্তু আপনি ইনভেস্ট করবেন মাসে 500 টাকা বা মাসে 2,000 টাকা বা মাসে 5,000 টাকা। তো আপনি সেই ক্ষেত্রে শেয়ারটা আপনি কিনতে পারবেন না। যেহেতু কিনতে পারবো না, তার জন্য কী হলো, আমরা একটা ফান্ড তৈরি করলাম, যে আমরা 10 জন 20 জন 50 জন মিলিতভাবে একটা ফান্ড তৈরি করলাম, এবং সেই ফান্ড তৈরি করার ফলে আমাদের কাছে অনেকগুলো টাকা একসঙ্গে এলো। ধরুন 10 কোটি 20 কোটি 30 কোটি এরকম একটা বড় অ্যামাউন্ট এলো। এই অ্যামাউন্ট কী করলাম, আমরা ফান্ড ম্যানেজারকে দিলাম। ফান্ড ম্যানেজার কে? ফান্ড ম্যানেজার হচ্ছে AMC company, আপনি শুনেছেন HDFC mutual fund, SBI mutual fund, Tata mutual fund, LIC mutual fund. তো এই ধরনের যে মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে বা AMC house আছে, তারা একজন ফান্ড ম্যানেজারকে নিযুক্ত করে। ফান্ড ম্যানেজারের কী কাজ? ফান্ড ম্যানেজারের কাজ হচ্ছে আপনার ফান্ডকে নিয়ে সঠিক জায়গায় সঠিক কোম্পানিতে ইনভেস্ট করা এবং ম্যাক্সিমাম রিটার্ন জেনারেট করা। সেটা সে কীভাবে করে না, ফান্ড ম্যানেজার একজন এক্সপার্ট, এবং শুধু ফান্ড ম্যানেজারই থাকেন না, ফান্ড ম্যানেজারের একটা এক্সপার্ট টিম থাকেন যারা ইনভেস্টমেন্ট সম্পর্কে অনেক নলেজ রাখেন। তো সেই টিম ফান্ড ম্যানেজারকে হেল্প করে আপনার হার্ড আর্ন মানি একটা সঠিক জায়গায় ইনভেস্ট হয়ে সঠিকভাবে রিটার্ন পাওয়ার ক্ষেত্রে। তো সেই ফান্ড ম্যানেজারের উপর আমরা ভরসা করি, সেই ফান্ড ম্যানেজারকে পয়সা দিয়ে দিই। তো সেই ফান্ড ম্যানেজার কী করে, আমাদের পয়সা ইনভেস্ট করে, এবং তার জন্য ফান্ড ম্যানেজার বা AMC house আমাদের কাছে একটা মিনিমাম চার্জেস নেয়। সেই চার্জেসটাকে আমরা এক্সপেন্স রেশিও বলি। যেহেতু আমরা মিলিতভাবে প্রচুর ইনভেস্টার একসঙ্গে যেহেতু এই চার্জেসটা দিই, সেই জন্য এই চার্জেসটা খুবই কম পরিমাণই হয়, খুব বেশি হয় না।
এবার আসুন, এই ফান্ড ম্যানেজার কাছে যে পয়সা এলো, সেই ফান্ড ম্যানেজার ইনভেস্ট করার পরে যে পরিমাণে রিটার্ন এলো, সেই রিটার্নকেও আবার যে যেমন পরিমাণে ইনভেস্ট করেছিল সেই অনুপাতে তাদেরকে ভাগ করে দিয়ে দেওয়া হয়। তো সেখান থেকে আমরা রিটার্ন জেনারেট করতে পারি। এবার জানবো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট কীভাবে করা যায়। মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করার কয়েকটি অপশন আছে, যেমন একটা SIP অপশন, সবচেয়ে গ্রহণযোগ্য এই অপশনটাই এখন রানিং মার্কেটে চলে বেশি, সেটা systematic investment plan. Systematic investment plan কাদের জন্য ভালো? ধরুন যারা চাকরিজীবী বা যারা রেগুলার বেসিসে কোনো ইনকাম করেন, একটা নির্দিষ্ট টাইমের আপনাদের স্যালারি বা কোনো ইনকাম আসছে, সেক্ষেত্রে আপনি SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, আপনার অটোমেটিক আপনার ব্যাংক থেকে একটা নির্দিষ্ট ডেট আপনি ঠিক করলেন, সেই ডেটে আপনার কাছ থেকে টাকা মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনার ব্যাংক থেকে কেটে নেবে। আপনাকে শুধু ব্যাংকে ব্যালেন্সটা রাখতে হবে সেই ডেটে। তো এটা অটোমেটিক প্রসেসে আপনার ইনভেস্ট হয়ে থাকবে। যেহেতু রেগুলার বেসিসে ইনভেস্ট হবে, এটা মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি, উইকলি করা যায়। তো সেই জন্য আমাদের যেটা হয়, মার্কেট ওঠানামা করে আমাদের জানি, তো মার্কেট ওঠানামার উপর খুব একটা ইফেক্ট পড়ে না, কারণ আপনি যেহেতু প্রতি মাসেই কিনছেন, তো গড় একটা প্রাইস আমরা পেয়ে পাবো এবং তার জন্য গড় আমাদের একটা রিটার্ন আসতে থাকবে। লামসাম কি? লামসাম হচ্ছে এককালীন একটা বড় অ্যামাউন্ট বা যা কিছু অ্যামাউন্ট ইনভেস্ট করা। তো লামসাম কাদের জন্য ভালো? যারা এককালীন কোনো অর্থ পেয়েছেন, কোনো জমি বাড়ি কিছু বিক্রি করে কিংবা রিটায়ারমেন্ট হয়েছে বা যে কোনো জায়গা থেকে হোক আপনি এককালীন কোনো অর্থ পেয়েছেন, সেই অর্থ আপনি ইনভেস্ট করবেন মার্কেটে, সেটাকে লামসাম বলা হয়। লামসাম ইনভেস্টমেন্ট করা একটু রিস্কি আছে, তার কারণ আপনাকে লামসাম ইনভেস্টমেন্ট করতে হলে আপনাকে মার্কেটের উপর একটু নজর রাখতে হবে। মার্কেট যখন আপ থাকবে খুব, তখন যদি আপনি ইনভেস্ট করেন লামসাম, সেক্ষেত্রে আপনার রিটার্ন কিন্তু অটোমেটিক অনেকটা কমে যাবে। আবার মার্কেট যখন অনেকটা ডাউনে থাকবে, সেই সময় যদি আপনি লামসাম ইনভেস্টমেন্ট করেন, আপনার রিটার্ন আবার অনেক বেশি হবে। তো লামসাম ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মার্কেটের প্রতি নজর রাখতে হবে। এবার আমরা জানবো এনএভি কি। এনএভি হচ্ছে net asset value. Net asset value কোথা থেকে আসে না, কোম্পানির যে পরিমাণ অ্যাসেট কোম্পানি কিনছে আর যে পরিমাণ ব্যক্তি বা যে পরিমাণ ইনভেস্টমেন্ট হচ্ছে সেটাকে ইউনিট দিয়ে ভাগ করলে আপনার একটা এনএভি আসে। তো এনএভি কোম্পানি যখন অফার প্রাইস দেয় তখন একটা এনএভি দিয়ে কোম্পানি শুরু করে, যেমন সাধারণত 10 টাকা বা 100 টাকা। তো তার উপরে যেমন যেমন শেয়ারের প্রাইস বা মার্কেটে যে কোম্পানিতে ইনভেস্ট করেছে সেই কোম্পানির দাম বাড়বে, সেই অনুযায়ী এনএভি বাড়তে থাকবে। তো এনএভি যখন বেশি হবে তখন অটোমেটিক আপনি যখন ইনভেস্ট করবেন আপনার ইউনিট কম হবে। এনএভি যখন কম হবে, আপনি যদি সেই সময় ইনভেস্ট করেন তাহলে আপনার ইউনিট বেশি হবে। তো আপনি কত ইউনিট পাচ্ছেন যখন নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করছেন, ধরুন 2000 টাকা ইনভেস্ট করছেন আর মার্কেটে ধরুন এনএভি চলছে 100 টাকা, তো আপনাকে অটোমেটিক 2000কে 100 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আপনি তত ইউনিট পাবেন আপনার বা আপনার SIP অ্যাকাউন্টে। যদি আপনি লার্জ ক্যাপে ফান্ডে ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট।